একটা ঘটনার জন্য 25টা বছর জীবন থেকে চলে গেল। আল্লাহ হায়াত রেখেছে বিধায় 25 বছর পর আবার নিজ গ্রামে, নিজ দেশে ফিরে এসেছেন নমিজউদ্দিন। পাশে একটা লোককে দেখতে পাচ্ছেন, ওনার ঘটনাটা শোনার পর রীতিমতো আমার নিজের কাছেও খারাপ লেগেছে। ওনার বাড়ি হচ্ছে ফেনীর দাগনভূঞা উপজেলার রামনগর গ্রামে। 25 বছর পর তিনি যখন দেশে ফিরলেন, নিজ বাড়িতে এসে দেখে তার আপনজন বলতে কেউ নেই। এক এক করে সবাই না ফেরার দেশে চলে গেছে, আছে শুধু তার এক ছোট ভাই। সে ছোট ভাইও তার সাথে একটা পর্যায়ে নিমকহারামি করে, বুঝছেন? অথচ যাদের জন্য এই বেচারা 1999 সালে কুয়েত গিয়েছিলেন, প্রবাসে গিয়েছিলেন টাকা কামানোর জন্য, মা বাবা, ভাই বোন, স্ত্রী সবাইকে যেন সুখে রাখতে পারে, সেখানে একটা দুর্ঘটনা ঘটে এক ইন্ডিয়ান লোকের সাথে। ওইখানে ওই ঘটনার সাথে যারা জড়িত ছিল সবাই পালিয়ে যায়। দুর্ভাগ্যবশত এই নমিজউদ্দিন ধরা পড়ে যায়। ধরা পড়ে গেলে তাকে আদালতে তোলার পর আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়, ফাঁসি রায় দেয়। নমিজউদ্দিন আপিল করে, সেকেন্ডবার আবারও ফাঁসি রায় দেয়। একটা সময় তাকে কোনো এক কুয়েতের ব্যক্তি একটা ভালো উকিলের সন্ধান দেয়। সে উকিলের মাধ্যমে সুপ্রিম কোর্টে আপিল করে। আপিল করার পর আল্লাহর রহমতে খালাস পায়। তখন সাল হচ্ছে 2024, 2024-এর 10 মাস। হ্যাঁ, ওইখান থেকে মুক্তি পাওয়ার পর দেশে আসে। দেশে আসার পর তার ছোট ভাই এবং তার খালাতো ভাই মিলে তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে। রিসিভ করার পর ঢাকাতে প্রায় 4 মাসের মতো থাকে খালাতো ভাইয়ের বাসায়। সেখানে থাকার পর তার নিজ গ্রামে আসে। এসে দেখে তার যে সম্পত্তি ছিল, সেই সম্পত্তিগুলো তার ছোট ভাই ভোগ করছে। হ্যাঁ, একটা সময় তার ভাই আলাউদ্দিন এই নমিজউদ্দিনকে বলে তার সব সম্পত্তি যেন তার ভাইয়ের নামে করে দেয়। যখনই সে অস্বীকার করে, দিচ্ছে না, ঠিক তখন তার ছোট ভাই আলাউদ্দিন তার নামে মাদক মামলা দেয় যে সে ঢাকাতে ছিল এত মাস, সেখানে সে মাদকের ব্যবসা করছে। হ্যাঁ, দেখেন, এই লোকটা দীর্ঘ 25টা বছর জেলে ছিল, শাস্তি ভোগ করেছে বিনা কারণে। সেখান থেকে আল্লাহর রহমতে ছাড়া পেয়েছে, দেশে আসলো। ছোট ভাই তার সাথে নিমকহারামি করতেছে। হ্যাঁ, তার যে ভিটে বাড়ি ছিল, শেষ ঠাঁই নেওয়ার মতো যে শেষ আশ্রয়টুকু ছিল, সেটাও নিয়ে যাওয়ার জন্য তার ছোট ভাই বিভিন্ন ধরনের তালবাহানা করতেছে, তাকে ফাঁসানোর চেষ্টা করতেছে, তাকে ঘরে ঠাঁই দিচ্ছে না। সে দিন রাত কাটাচ্ছে রাস্তার ফুটপাতে। কেন? তার সাথেও কিছু অর্থ ছিল, প্রায় 3 লক্ষ টাকার মতো। সে যখন প্রবাস থেকে এসেছে, সাথে করে 3 লক্ষ টাকা এনেছে। সে টাকার জন্য চাপ দিচ্ছে এগুলো দিয়ে দেওয়ার জন্য। কি বুঝলেন? যার কিছু নাই, তার কিচ্ছু নাই, সে সর্বহারা, এদিকেও নাই, ওইদিকেও নাই। তার ভাই বোঝার উচিত ছিল যে আমার ভাইটা দীর্ঘ 25টা বছর কত কষ্ট করেছে। সে বর্তমানে চোখে দেখে না, 10% দেখে, এক চোখে টোটালি দেখে না, এক চোখে মাত্র 10% দেখে, আলিজালি আর কি। এখন এই লোকটা যে নৈতিক বিচার, নৈতিক রায়, তার যে সম্পদ, তার যে অধিকার, সেটা যেন সে সঠিকভাবে পায়, এটা আশা করছি।